আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। এই তো আপনাদের ভাইয়াকে নিয়ে দুপুরের খাবার খেতে বসেছি। আপনারা সবাই খাবার খেয়েছেন তো? আজকে রান্না করেছি ছোট মাছ, মুরগির মাংস, মূলা দিয়ে ডিম আর ডাল।
তরকারিও ঝাল, ঝাল হয়েছে অনেক, কাঁচামরিচও ঝাল, দুটোটা একসাথে আটকায়।
ঝাল পছন্দ করো, এখন খাও।
খাইতেছি তো কি করবো,
তুমি এখন কি বলবা জানো?
তরকারি যত ঝাল হোক কাঁচামরিচ আমার ভাতের মতো খাইতে ইচ্ছা করে।
ভাতের মতো কেউ কাঁচামরিচ খায় নাকি?
আমার তো ইচ্ছা করে ভাতের মতন কাঁচামরিচ খাইতে। কাঁচা কাঁচামরিচটা আমার খুব ফেভারিট,
ভালো, বেশি করে খাও। আমি কারো কাছ থেকে শুনি নাই যে ভাতের মতো কাঁচামরিচ খাইতে হয়।
আমার ভালো লাগে তাই খাই। আসলে মরিচটা অনেক ভালো লাগে খাইতে। এদিকে
এটা কি জানো?
কি
কিসের তরকারি?
এটা হলো ডিমের মূলা দিয়া।
হ্যাঁ, মূলা দিয়ে রান্না করছি।
সবটি মরিচ শেষ, আর খাবো না।
ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।